হ্যালো বন্ধুরা, আমি এসে গেছি bangaliana vlog নিয়ে। আজকে আমরা ভোর 4টের সময় উঠে গেছি। আমরা এখন হাওড়ায় যাব, তো ওই জন্য টাটা সুমো এসে গেছে। তো এখন আমরা যাব গাড়ি করে। তো মা ডেকে দিয়েছে খুব ভোরবেলায় 6:45-এর ট্রেন। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখনই বেরিয়ে পড়বো। তো বন্ধুরা সঙ্গে থাকো, সবাই খুবই এক্সাইটেড যে এখন আজকে আমরা দীঘায় যাব। খুব এই গরমে, এত গরমে থেকে মানে গরমে যেহেতু ছুটি পড়েছে, একটু আনন্দ করবে একঘেয়ে জীবনের হাত থেকে একটু রেহাই পাওয়ার জন্য। তো এই জন্য সব বাচ্চারা তো সব থেকে বেশি এক্সাইটেড যে সারাক্ষণ স্কুল আর পড়াশোনা আর এই ঘরের মধ্যে তারা একটু বেরোতে পারলে খুব খুশি হয়। তো এই জন্য আর গতকাল তো বৃষ্টি বৃষ্টি বলছিলাম যে বৃষ্টিতে ভিজলে ক্ষতি নেই, সে বৃষ্টি এত হয়েছে, 1 ঘন্টায় বৃষ্টি হয়েছে, কিন্তু এত বৃষ্টি হয়েছে 1 ঘন্টার মধ্যে পুরো আমরা ভিজে চুবুচুবু হয়ে গেছি। যখন আমাদের ট্রেনটা তো গতকাল লেট করেছিল, আর যখন স্টেশনে পৌঁছালাম তখন এত নামার সময় এত বৃষ্টি যে ভিজেই গেছিলাম। অনেকক্ষণ ওয়েট করলাম, তাও দেখি বৃষ্টি থামে না জানো। আর বাড়িতে যখন আমরা সল্টলেকে পৌঁছাই এক হাঁটু জল হয়ে গেছে এরকম। তো এখন আমরা সকালে দেখো বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে হাওড়া স্টেশন উদ্দেশ্যে। সেখান থেকে আমরা ট্রেন ধরবো। তো আমরা সবাই গাড়িতে এখন, তো এই গাড়িতে আমি আছি, সুপর্ণা আছে, আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে আর সুপর্ণার ছেলে, আর আমার শেষদি, আর আমার শেষদির দুই মেয়ে জামাইবাবু ওরা, আর বড় জামাইবাবু বড়দি, ওরা আলাদা ক্যাব বুক করে চলে যাচ্ছে গেছে ওইখানে হাওড়ায়। তো আমার বড়দি আগে পৌঁছেছে, তারপর আমরা পৌঁছেছি। আর শেষ দিদির জন্য আমরা ওয়েট করছিলাম, কারণ 18 নম্বরে আমাদের তাড়িয়ে দেবে, মানে ট্রেন, সেই জন্য 18 নম্বর প্ল্যাটফর্মে ওখানে আমরা দাঁড়াবো। তো আমাদের গাড়িটা ওখানেই পার্ক করেছে। দেখো হাওড়া স্টেশন এসে গেছি। আর কি বলতো, সবচেয়ে এসেছি তো এত সকালে, জানি 6:45 ট্রেন, কিন্তু জানো আজকেও আমাদের ট্রেনটা লেট। যেমন আমার গতকাল আমি যখন অশোকনগর থেকে মানে বাপের বাড়ি কলকাতায় আসলাম সল্টলেকে, তখনও কিন্তু যেমন ট্রেনটা লেট করেছিল, আজকে আবার দেখো 6:45-এর ট্রেন, সেখানে 9টা 6, বুঝতে পারছো, 9টা 6 যে কতক্ষণ আমরা স্টেশনে বসেছিলাম। এবার তারপর ওখান থেকে দেখো ট্রেনে আমরা উঠবো, যখন ট্রেন আসবে কতক্ষণ ওয়েট করে ট্রেনে উঠলাম। আর এই ট্রেনটা যাচ্ছেও ঠিক জানো না, ট্রেনটাতে আমরা মানে অনেক বেলা করে মানে আমরা এখানে পৌঁছেছি। তখন আমাদের সবার অলরেডি টুকটাক খেয়েছি, আমরা খাবার নিয়েছি, কিন্তু খিদে পেয়ে গেছে খুব সবারই, মানে খিদে তো পাওয়ার কথা না। এবার কখন আমরা আসবো, মানে আমরা কত মানে প্ল্যান করে গেছিলাম যে সকালবেলা আসবো আগেই, মানে পৌঁছে যাবো যে টাইমটা, তারপরে একটু সমুদ্রে নামবো। তা সেটা আজকে হলো না, অন্যদিন হবে। তো ওই জন্যই দেখো ট্রেন এত বেলা হয়ে গেছে, মানে আমরা একটা বেজে মানে বেজে গেছে, তখন আমরা দীঘা পৌঁছেছি। তো আমরা এখনও মানে দেখো মানে এত, আর এই দীঘা যাওয়ার পথে আমরা এত সুন্দর সুন্দর যে দৃশ্যগুলো প্রাকৃতিক, সেগুলো আমরা তুলে তুলে ধর আমি মানে আমার ক্যামেরা বন্দি করেছি। এত সুন্দর মানে কেউ না তুলে পারে, কি সুন্দর গ্রামের দৃশ্যগুলো। মানে দীঘা তো মেদিনীপুরের মধ্যেই পড়ছে, আর যেতে গেলে দেখো কত সুন্দর এত দৃশ্য। আর এই রূপনারায়ণ নদী কি সুন্দর অপূর্ব, এত সুন্দর জলটাও কি কাচের মতো। আর এরকম আরও তোমরা দেখতে পাবে পদ্ম ফুল, পদ্ম পাতা, পদ্ম ফুলের চাষ হচ্ছে। আর কত পদ্ম ফুলের পাতা মানে পদ্ম ফুলও হয়েছে, কিছু কিছু তুলে ধরতে পেরেছি, সেগুলো আমি দেখাবো, দেখো দেখতে পাবে তোমরা। সেই পদ্ম ফুল তো লাইন দিয়ে চাষ হচ্ছে। আর কিছু জায়গায় দেখলাম বক, সেটা আমি এখন তুলতে পারলাম না জানো তো, যেহেতু আমাদের গাড়ির মধ্যে বসে তুলছি, তাই সেগুলো কিছু মানে সবটা তোলা যেতে পারেনি। আমি যখন ক্যামেরাটা অন করি তখন গাড়িটা চলে গেছে। বকগুলো লাইন দিয়ে দিয়ে সারিতে ছিল জানো এত, আর মানে কি বলবো, মানে কি সুন্দর লাগছিল, ওইটা আমি মিস করেছি না, খুব খারাপ লাগছে, ওটা দেখাতে পারলাম না। মানে যখন ক্যামেরা অন করলাম তখন মানে একটা চলে গেছে, ওইখানটা তোলা যায়নি জানো তো। মানে এত সুন্দর। আর দেখো পদ্ম ফুল দেখতে পাচ্ছিস, এরকম পরপর পদ্ম ফুল, আর কিছু কিছু পদ্ম ফুল, আর একটা জায়গাতে পুরো পদ্ম ফুল পুরো ফুটে উঠেছে। আমি কত একটা আমি করি আর কিছু একটা পদ্ম ফুলে তুলতে পেরেছি। তারপরে আমি মিস দেখলাম ওইটা এখন চলে গেছে, রানিং চলে গেছে, তো পুরো পদ্ম ফুল ফুটে আছে, ওইটা তুলতে পারলাম না জানো তো। তা দেখা যাচ্ছে যে কত পদ্ম ফুলের এরকম এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য যদি না তুলি কেমন লাগে, এগুলো তো ক্যামেরা বন্দি করতেই হয়, তাই না? দেখো পদ্ম ফুল দেখেছো, একটা পদ্ম ফুলের দেখো কুড়ি, এই যেগুলো হলো জলপদ্ম, মানে কি দুর্দান্ত লাগে জানো। আর এইসব দেখলে ছোটোবেলার কথাও মনে পড়ে যায়। আমাদের যখন সল্টলেকে তখন ফাঁকা ছিল, পদ্ম ফুল এরকম থাকতো না তো হতো। আর আমরা রান্না পুজোর সময় যখন আমরা মানে কি মানে কাশফুল তো আমাদের লাগে, আমরা যখন তুলতে যেতাম ছোটোবেলায়, তখন এই পদ্ম ফুলও তুলে নিয়ে আসতাম। খুব দারুণ, আমার ছোটোবেলাটা সত্যি রঙিন ছিল, মানে খুব দুর্দান্ত। ওরকম এখনকার বাচ্চারা ওরকম পায় না। তো আমরা সত্যি খুব আনন্দ করেছিলাম, এনজয় করেছিলাম ছোটোবেলাটা। তো দেখেছো ট্রেনে বসে আছে আর টুকটাক করে খাচ্ছি, মুখ চলছে, খিদে পেয়ে গেছে, কিন্তু ওইসব খেয়ে আর হচ্ছে না টুকটাক। তো একেবারে আমরা যখন হোটেলে মানে চলে মানে কিছুটা আর বাকি আছে, তো ট্রেনের মধ্যে থেকে আমরা আনন্দ মজা ইয়ার্কি ঠাট্টা সব হচ্ছে, সেগুলো তো সাউন্ডটা অফ করে দিয়েছি, তোমরা আর শুনতে পাচ্ছ না, আর ওগুলো অফ করে রেখে দিয়েছি। তো বসে বসে বেশ ভালোই লাগে। আর একটু যদি একটু বছরে একটা দুটো ট্যুর না হলে ভালোও লাগে না, একঘেয়েমি জীবন থেকে একটু আনন্দ একটু দরকার, তাই তো? আর একটু পরিবেশও মানে একটু আবহাওয়ারও চেঞ্জ হওয়া দরকার। এত সুন্দর গ্রামের পরিবেশ, দেখো কি সুন্দর লাগছে। আর সর্ষে ক্ষেতগুলো মানে অপরূপ, মনে হচ্ছে নেমে যাই মাঠে, মাঠে নেমে যাই, নেমে একটু একটু মানে পেরে নিই, মানে কি সুন্দর লাগছে।
আর তারপরে কখন যে পৌঁছাবো ওইটুকু মানে মানে কি উৎসব, মানে কখন আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাবো এরম করে আকুল, মানে এটা আছি কখন এরকমভাবে দাঁড় এ করে আছি যে কখন আমরা দীঘায় পৌঁছাবো। তো দীঘা আস্তে আস্তে আমরা এগিয়ে আসছি আমাদের গন্তব্যস্থলে। আর এই গন্তব্যস্থলে যাওয়ার পথে পথে যা যা সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছি সব আমি ক্যামেরা বন্দি করে নিয়েছি, শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখছো কি সুন্দর রূপনারায়ণ নদী, ওফ কি সুন্দর নদী দেখেছো, কি সুন্দর স্বচ্ছ কাছের মানে পরিষ্কার জল। ও আর দেখেছো মানে ওই দিক দিয়ে চলে গেছে এদিকে আবার, দারুণ লাগছে কিন্তু রূপনারায়ণ নদী। আর এই করতে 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 আমরা কিন্তু এক পা দু পা করতে করতে এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে, জানো তো। এবার আমরা এক শেষমেশ দীঘার কাছাকাছি এসে গেলাম। আর একটুখানি অপেক্ষা আমাদের দীঘা চলে আসার জন্য, মানে আবার দীঘায় আমরা কখন মনে হচ্ছে কখন যাব কখন যাবো এরকম হচ্ছে। আর একটুখানি পরেই আমরা দীঘা এসে যাবো, কাছাকাছি এসে গেছি তো। আর এই দীঘা যাওয়ার পথে কত সুন্দর দৃশ্য এগুলো তুলে ধরছি। দেখো শেষমেশ দীঘা এসে গেলাম, স্টেশন, দীঘা স্টেশনে নেমে গেছি। চুলের কী দেখেছো অবস্থা, সেই ভোর 4টে, হ্যাঁ সারা রাতে তো ঘুম আসেনি, হ্যাঁ এরকম করে যে কখন উঠবো ভোরবেলা উঠতে পারবো কি না এরকম করে দেখেছো চোখ মুখের কী অবস্থা। এবার আমরা হোটেল তো বুক করেই নিয়েছি অনলাইনে, তো সেখান থেকে চলে যাবো আমরা হচ্ছে টোটো ধরবো, ধরে আমরা চলে যাবো হচ্ছে জ্যোৎস্না ইন্টারন্যাশনাল হোটেলে। এখানে হোটেলটা সত্যি খুব ভালো। আর এই দেখো দীঘার এখানে, আর এই যে হোটেল, সুইমিং পুল থেকে সব আছে, আর মানে সব কিছু রুমটা আর এদের ব্যবহার। আর সবচেয়ে মানে এখানে যদি দীঘায় আসো এই জ্যোৎস্না ইন্টারন্যাশনালের হোটেলে, আর এদের খাবার খুব সুন্দর খাবার জানো খেতে, খুব মানে খাবারগুলো খুব টেস্টি, আর দামটা ঠিকঠাকই আছে, রিজনেবলই আছে। আমরা এক একটা প্লেট নিয়েছি, মানে বিরিয়ানি মানে চিকেন বিরিয়ানি প্লেট হচ্ছে 180 টাকা, আর মাছের প্লেটও 180 টাকা, জানো তো। আর সব প্রত্যেকটা বাচ্চারই খিদে পেয়ে গেছে, যেহেতু 1:30 বেজে গেছে জানো তো, ওই জন্য আমরা আগে খেয়ে নেবো, তারপর ছুটিয়ে সুইমিং পুলের মানে একটু আনন্দ নেবো। আমি কিন্তু সাঁতার কিন্তু জানি না, কিন্তু আমি মোটামুটি ছোটোবেলায় একটু শিখেছিলাম ওইটুখানিতেই। আর আমার মানে জলে আগে খুবই মানে দারুণ আনন্দ করেছি। আমি এখানে সুইমিংটা কিছু একটু দেখালাম, আর বাদ বাকিটা আমি আরেকটা পার্টে দেখাবো, কেন অনেকটা হয়ে যাচ্ছে তো লং ভিডিও, তো ওই জন্য একটু কিছুটা দেখালাম। আগে খেয়ে নিই, পেট পুজো করে নিই, খুব খিদে পেয়েছে। আর রান্নাগুলো অসম্ভব সুন্দর হয়েছে জানো তো, অসম্ভব সুন্দর। তো আমরা এখানে খেয়েই তারপরে আমরা সুইমিং কস্টিউম নিয়ে আমরা সুইমিং পুল নেবো একটুখানি, আবার যে যার রুমে চলে যাবো, গিয়ে তারপরে করে ওখানে তো সুইমিং পুলে সুইমিং কস্টিউম না নামতে দেবে না, তো সুইমিং কস্টিউম নেবো, তারপর সুইমিং পুলে নামবো। তো বাচ্চারাও আনন্দ করেছে, আমরাও খুব আনন্দ করেছি, জানো তো বন্ধুরা। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যারা করোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? আর তোমরা পুরো ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবে, একদম স্কিপ করবে না, স্কিপ করবে না কিন্তু তোমরা ভিডিওটা দেখো, তোমাদের সত্যি ভালো লাগবে। এ দেখো আমরা খেতে বসে গেছি, আর এই যে পুঁই শাক দিয়ে একটা লাবড়া তরকারি করেছে, মাছের লাবড়া দিয়ে, উফ দুর্দান্ত করেছে। এই একটা তরকারি ঝিঙে কড়াই দিয়ে, ওইটাও ভালো হয়েছে। ডাল থেকে চাটনি থেকে পাঁপড়, পাঁপড় তো আর কি বলবো। আর কাতলা মাছের কাতলা মাছের কালিয়াটাও, দই কাতলা, সরি কাতলা মাছের কালিয়া না, দই কাতলাই হবে মনে হয়, দুর্দান্ত হয়েছে জানো তো, খুব ভালো হয়েছে, হেভি টেস্ট খুব, কিন্তু জানো তো খুব মানে একদম বাড়ির মতো স্বাদ পাওয়া যাচ্ছে, হেভি টেস্ট হয়েছে, কিন্তু গাদা গাদা তেলও দেয়নি কিন্তু। আর বিরিয়ানিটাও অসম্ভব সুন্দর হয়েছে। টুটুস বিরিয়ানি নিয়েছে, এদিকে আমার ছেলে নিয়েছে, আর ওইদিকে নীলম নিয়েছে, মানে কেউ কিছু কিছু বিরিয়ানি নিয়েছে, আর কেউ আবার ভাত নিয়েছে, তো এরকম নিয়ে হয়েছে। আর খেতে পারছি না, অনেকটাই হয়ে গেছে জানো তো। আর বিরিয়ানি দিয়েছে একটা হাঁড়ি, পুরো এক একটা ছোটো ছোটো হাঁড়ি, সে হাঁড়ির মধ্যে একটা বিরিয়ানি। তো সত্যি খাবারগুলো খুব টেস্টি, খেয়ে খুব মানে দামটাও কিন্তু খুব একটা বেশি না, রিজনেবল আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার সাবস্ক্রাইব, আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, ঠিক আছে? আর এই দেখো আমি সুইমিং কস্টিউম পরে নিয়েছি, এবার আমরা সুইমিং পুলে যাচ্ছি। একটু লজ্জা লাগছে সুইমিং কস্টিউম পরে, তো বারমুডা একটা ব্ল্যাক কালারের একটা গেঞ্জি, তো হাসছি আমি, সুইমিং কস্টিউম পরেছি। তো চলো সুইমিং পুলে একটুখানি সুইমিং পুলের একটু আমরা আনন্দ করেছি, ওটা তো দেখাই। তো আমার মেয়েকে দিয়েছিলাম, তখন আমার মেয়ে নামেনি, একটুখানি দিয়েছিলাম। দেখো ভিডিওটা না, ওইটা আমার দেখাতে পারতাম, কিন্তু পুরো ভিডিওটা দেখো মানে একটু নাড়ি চাড়ি দিয়েছে, তো ওটা দেখাতে পারছি না। তো আমার হাজব্যান্ড যদি তুলে থাকে ওখান থেকে আবার একটা সুইমিংয়ে পুলের একটা ভিডিও তোমাদেরকে শেয়ার করব। তো এখন আপাতত এইটুকুনি আমি দিলাম, তোমরা দেখো আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বন্ধুরা একটু জানিও। তোমরা যদি একটু কমেন্ট করো, লাইক করো, তাহলে তো আমরা একটু খুব উৎসাহ পাবো না, ভিডিও করতে আরও ভালো লাগবে আমাদের। যে তোমরা যখন খুশি হচ্ছ, ভালো লাগছে তোমাদের দেখে, তাহলে আমাদের কী হবে, ইচ্ছা হবে যে আরেকটা ভিডিও করি, তাই না বন্ধুরা? তো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আজকের মতো এইটুকুনি বন্ধুরা, তোমরা ভালো থেকো, অবশ্যই সুস্থ থেকো। টাটা, বাই, দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। Bye bye. আর আমরা একটু এনজয় করি, আর তোমাদের একটা একটা করে ভিডিও শেয়ার করবো। আজকের মতো এইটুখানি, টাটা, বাই বাই।